Radio Free Rohingya.
বুথিডং টাউনশিপে রাখাইন বিদ্রোহী গোষ্ঠী এ এর পুঁতে রাখা ল্যান্ডমাইন বিস্ফোরণে এক রোহিঙ্গা কৃষক নিহত। আরএফআর নিউজ 21 অক্টোবর 2025। বুথিডং 21 অক্টোবর সকালে বুথিডং টাউনশিপের নারগিজা গ্রামের কাছে জমিতে কাজ করার সময় একটি ল্যান্ডমাইন বিস্ফোরণে এক রোহিঙ্গা কৃষক ঘটনাস্থলেই নিহত হন। নিহতের নাম আব্দুল মালেক (35), পিতা নুরুল আমিন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আব্দুল মালেক সকালে নিজের জমিতে লাঙ্গল চালানোর সময় মাটির নিচে পোতা বিস্ফোরকের ওপর ট্রাক্টরের চাকা চলে গেলে প্রবল বিস্ফোরণ ঘটে। এক স্থানীয় বাসিন্দা জানান, রাখাইন বিদ্রোহী গোষ্ঠী এ এ প্রায়ই গ্রামগুলোর চারপাশে ল্যান্ডমাইন পুঁতে রাখে, যার ফলে নিরীহ সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছেন। আরএফআর নিউজের ফিল্ড রিপোর্টার জানান, বুথিডং ও আশেপাশের এলাকায় এ ধরনের ঘটনা দিন দিন বেড়ে চলেছে এবং সাধারণ মানুষ প্রতিদিন ভয়ের মধ্যে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন।